একটু বেশি নিয়ে নি।
এগুলো খাবা না বাসায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই বেগুন গাছগুলি এত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে মৌচাক এসে বসছে, তো এইখানে মৌচাক, এটার জন্য ভয়ও পাই আবার খুশিও হয়েছি যে আমার ছাদ বাগানে মৌচাক আছে। আর এই মৌচাকের মধু একদম অরিজিনাল হবে, কারণ আমার এইখানে ফুল, এই যে বেগুন ফুল, বিভিন্ন রকমের ফুল, আম ফুল, মানে সব কিছুর এগুলির মধু নিয়ে এখানে বসবে, ওরা খাবে, মধু নিবে আর এখানে মধু জমা করবে। তো আমার কাছে খুবই ভালো লাগে আসলে। মানে এই মৌমাছি কি বোকা নাকি এটাও জানি না, যে এই ডালটার মধ্যে ওরা যদি বড় হয় তাহলে এটা কিভাবে থাকবে। আমার মনে হয় না যে এটা থাকবে, হয়তো চলে যেতে পারে। তো খুবই ভালো লাগে, আবার ভয়ও লাগে, এখানে কাজ করতে হয়। এই মৌচাকের কাছাকাছি আমার এখানে সব গাছ, এখানে এই যে কলমি শাক হইতেছে, আর এখানে শাক হইছে, এই যে পুঁইশাকগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই পুঁইশাক। আগের ভিডিওতে হয়তো দেখছেন আপনারা যে আমার পুঁইশাকের ডালপালাগুলি এত সিট পড়ছিল, পুরা গাছ একদম নষ্ট হয়ে গেছিল। তো এগুলি সব পাতা আমি ফেলে দিয়ে আবার নতুন করে এগুলি কেটে কেটে দিছি, পাতা সব ফেলে দিছি। এখন মাশাআল্লাহ এই যে কত বড় হয়ে গেছে। তো এখন এই পুঁইশাকগুলি কেটে নিতে হবে। এই পুঁইশাকের ডগাগুলি কেটে না নিলে আমার মানে শাখা প্রশাখা মিলবে না। তো অনেক হয়ে গেছে, অনেক দূরে দূরে চলে গেছে। আমি একটু ভয়ে ভয়েও আছি, কারণ এখানে মৌচাক, এই যে ডগা কতটুক দূরে চলে গেছে। এটা এটা কিছু রেখে রেখে কাটবো। বিসমিল্লাহ। একটু খোঁচা লাগলে কিন্তু এটা ই হয়ে যাবে, পরে আমরা দৌড়ে দৌড়েও দৌড়েও কুলাইতে পারবো না।
নড়ে যাবে জায়গার থেকে, কামড় খেয়ে যেতে হবে।
যদি একটু খোঁচা লাগে আমরা দৌড়েও কুলাইতে পারবো না। বিসমিল্লাহ। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে শাকগুলি। এই যে
হুম।
এখানে, এখান থেকে আবার ডগা মিলবে। আর এই যে এগুলি আমার ডাঁটা শাক, আবার নতুন করে এটাতে আমি কয়েকবার ফেলছি, কিন্তু এই ডাঁটাগুলি পাখিয়ে খেয়ে ফেলছে। এখন আবার মাশাআল্লাহ হইতেছে। একটু বেশি নিয়ে আমি, কত বড় হয়েছে, দূরে চলে গেছে। এখানে ডগা মিলবে, দাঁড়া।
এগুলা কি রান্না করে খাইতে পারবা? হাতে এগুলো
হ্যাঁ, হাতের গুলা কেন?
খেতে পারবা? মামি দেখো, আমার কিন্তু গাছ গাছালির ব্যাপারে একদমই আইডিয়া নেই, অতএব আমি কোয়েশ্চেন করছি অনেক ভয়ে ভয়ে।
হ্যাঁ, কি ভয়ে ভয়ে
যেগুলো মানে এগুলো খাবা না বাসায়?
কি তোমার কাছে কেমন মনে হয়?
পুঁইশাক? হ্যাঁ মনে হয়।
তাহলে হ্যাঁ,
তো তুমি আমাকে এমন কেবিসির মতো অপশন দিয়ে রাখো।
কেবিসির মতো অপশন। তাহলে তুমি এরকম ডগা দেখলে, পুঁইশাক দেখলে আমরা বাজার থেকে কি কিনে আনি? বাজারে গুলিতে বেশি সার থাকবে, রাসায়নিক সার থাকবে। আমার এটা ফ্রেশ ছাদের সবজি। তুমি কি এটা পুঁইশাক যদি চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করি তুমি খাবা না?
হ্যাঁ বেশক।
হ্যাঁ, তাহলে তো এটা আমি ফেলে দেওয়ার জন্য নিছি। নিজের ছাদ বাগানের সবজি তুমি কি বলো, এগুলি খাওয়ার মজাই অন্যরকম, আনন্দই থাকে সারাক্ষণ। এখন স্বাদ কতটুকু লাগলো ওইটার থেকে বেশি আনন্দই লাগে যে আমার কাছের।
স্বাদ তো লাগেই, মানে মজা তো অনেক লাগে, কারণ ছাদ বাগানের ফ্রেশ সবজি। এই যে পাতাটা পড়ে গেছে, পাতাগুলি কেমন লাগতেছে নাড়া করে দিতেছি।
টসটসা না, মানে আমার কাছে ভালোই লাগতেছে, একদম তরতাজা টসটসা দেখা যাইতেছে কাগজ।
কি হ্যাঁ টসটসা, কিন্তু আমার কাছে কি হইতেছে, যেমন আমি খালি করে দিতেছি, এটা একটু কষ্ট কষ্ট লাগতেছে।
টাক করে দিচ্ছ।
এই ডগাটা নষ্ট, এখানে নিচে লাগছে তো পচা লেগে গেছে, সবজি পচা দেওয়া হয়েছিল।
হুম।
এর আগের বার এত খারাপ ছিল, এত খারাপ ছিল, প্রত্যেকটা পাতা নষ্ট ছিল। আমি মানে মনে করছিলাম যে এবার আর পুঁইশাকই হবে না আমার, কিন্তু মাশাআল্লাহ সব পাতা ফেলে দিছি, এবং কাছাকাছি না, অনেক দূরে দূরে ফেলে দিছি, যেন ওই পাতাগুলির সিট পড়া পাতাগুলির অস্তিত্ব না থাকে। তারপরে এখন এই পর্যায়ে আছে মাশাআল্লাহ।
মানে জিজ্ঞাসা করতেছিলাম যে মধু কবে দিবে?
মধু কবে দিবে, এটা মৌচাক আর বড় হইতে হবে, আর এইখানে থাকবে কিনা ওইটা সন্দেহ, কারণ এইখানে মৌচাক এটা ভারী হয়ে যাবে, হ্যাঁ এটা লোড নিতে পারবে না।
এটা নিতে পারবে না। হুম।
তো এটা কতটুকু কি হবে এটা জানি না এখনো।
আমি আসলে মাম্মিকে কোনো গাছ গাছালির ব্যাপারে এগুলো নিয়ে আসলে কখনো কোনো কোয়েশ্চেন করতেও ভয় পাই। কয়েকবার চিন্তা করে করব কি করব না, এই সিচুয়েশনে মাম্মি ফেলে দিছে আমাকে।
যেমন
এই যে কত কিছুই মাথায় আসে, এই এক মৌমাছি নিয়ে তো আমি কতবার কোয়েশ্চেন ভাবছি যে করব কি করব না।
কেন মৌচাক মৌচাক জানো না, তারপরে পুঁই শাক জানো না, পুঁই শাক কি করবো, খাবো কি খাবো না। এই যে কয়েকটা পাতা নিয়ে নিয়ে ধরো,
থাক হয়েছে। আচ্ছা আচ্ছা, আর
আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি মনে করছিলাম এবার পুঁই শাক গাছ হবেই না, কারণ এত খারাপ হয়ে গেছিল গাছ। এখন এখানে এই গাছে এই বস্তায় গাছগুলি ছিল, এগুলি তো অনেক সিট করছিল, ওগুলিও বাস মানে ফেলে দিয়ে একটু স্প্রে করে দিলাম। তারপরে মাশাআল্লাহ আর বৃষ্টি হওয়ার কারণেও হইতে পারে, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ এখানেও ঠিক হয়ে গেছে। গাছে পানি নাই, গতকাল পানি দিইনি, বৃষ্টি হবে মনে করে, আসলে বৃষ্টি হয় না। এই বৃষ্টি লুকোচুরি খেলায় মনে হয়েছিল সন্ধ্যায় আসছি একদম ভিজে গেছিলাম, কিন্তু ওইটুক ভিজা শুধু আমার গায়েই পড়ছে, গাছে পড়ে নাই। এই যে এখানে গাছটা পানি দিলে ঠিক হয়ে যাবে। ঢেঁড়স গাছ মাশাআল্লাহ কি পরিমাণ লম্বা হইতেছে, এখনো কত বড় বড়, বিসমিল্লাহ। সবগুলি গাছ এত বেশি লম্বা হয়ে গেছে, আজকে পরিমাণে কম। আর এইখানে গতকাল বৃষ্টি হবে মনে করে পানি দিছি না, তো পাতাগুলি এরকম হয়ে আছে, এখন পানি দিলেই, পানি দিয়ে দিছি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এইটাতে গতকাল পানি দিয়ে গেছি, এইটা ঠিক আছে মাশাআল্লাহ।
কি শান্তির বাতাস।
এখানে করলা ধরে আছে কতগুলি, এখানে আছে আরো আছে, বিসমিল্লাহ। এগুলি বেশি বড় করতে গেলে দেখা যায় যে পোকা হয়ে যায়, পোকা তখন আর লাল হয়ে যায়, এই জন্য একটু কম বাড়তি হওয়ার আগেই নিয়ে যাই। আর এখানে কোন দিকে একটা করলা দেখছি, খোঁজো, উস্তা দেখছি, উস্তা, এই যে উমামাকে বলছিলাম খুঁজতে, সে সারাদিন তাকায় থাকলেও বুঝবে না যে আসলে উস্তা কোনটা।
তুমি ভিডিওটা কি আমি এজন্য নিয়ে আসছো? তুমি আমাকে, তুমি যদি আমাকে অপমান করে দিতে পারো।
না না না, তোমারে বলছি পরে হাসতো, তুমি নিজেই জানো। আরেকটু উস্তা বের করো, বের করো উস্তা।
চোখে কম দেখি তো মামি।
আচ্ছা যেই দিক দিয়ে দেখো ওই দিক দিয়েই দেখো,
হ্যাঁ,
যেই দিক দিয়ে দেখো ওই দিক দিয়েই দেখো। এই যে দেখছো, ইশারা দেন তো, এই যে বেরোইছে।
আপনারা একটু ইশারা দেন তো। ওই যে ওই যে ওই যে পাইছি।
উমামা পাইছে এটা, উমামা পাইছে দেখি আমি নিতে পারছি। কতটুকু বড় হয়েছে, বড় হয়ে এখানে বিছাই রয়েছে ছাদে। তো এটা বিসমিল্লাহ ছিঁড়ে নিব। এইটা একটু আরেকটু হবে।
আর ওই যে একটা কাকরোল,
এখানে চিত হয়ে দুন্দুল দোল খাইতেছে, চিত হয়ে রয়েছে এটা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ কি সুন্দর করলা এটা।
নিয়ে নাও নিয়ে নাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এরকম যদি উঠাই নেই তাহলে নষ্ট হয় না। দেখো কত বড় বরবটি মাশাআল্লাহ। বিসমিল্লাহ। এগুলি বীজ রাখলাম, এইটা এইটা এই দুইটা বীজ। এটা ইচ্ছে করলে উঠাই, কিন্তু কালকে আরো কয়েকটার সাথে উঠাইতে পারবো, এটা আর আজকে উঠাবো না। এই দেখো এখানে একটা করলা। বিসমিল্লাহ।
সার্চ the খোঁজ, সরি, অনন্ত জলিলের মুভি ছিল দিন the day.
এখানে একটা পেয়ারা হয়ে রয়েছে একদম গোড়ায়, এটার সাথে আরেকটা ছিল, ওইটা হয় হয় নাই, তো এইটাই পেকে গেছে, না নিলে এটা হয়তো পাখি খেয়ে ফেলবে, এই জন্য নিয়ে নিই।
দাঁড়াও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেরি হয়েছে বলতে।
হ্যাঁ, এই টাইমটাতে আকাশটা তো সুন্দর থাকে, মানে এটাই হচ্ছে মনে হয় সবচেয়ে সুন্দর আকর্ষণ মেঘের। আহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে ছাদ বাগান থেকে এই সবজি, এই যে এতগুলি পুঁই শাক উঠাইলাম, আর মাশাআল্লাহ করলা, একটা পেয়ারা, একটা ধুন্দুল, কয়েকটা ঢেঁড়স আর বরবটি কয়েকটা। তো প্রতিদিন নিলে বরবটি হয়ে যায়, ঢেঁড়স তো প্রতিদিনই নেই, প্রতিদিন না নিলে হয় না, বাড়তি হয়ে যায়। তো আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই অবস্থায় ও ছাদ বাগান থেকে মাশাআল্লাহ আজকে এই সবজিগুলি সংগ্রহ করলাম।
যদি চেহারা দেখাইতা তাহলে দেখাইতাম যে সাফল্য কৃষকের হাসি কতটুকু।